What is do?
দেখেন দক্ষিণ কোরিয়ার বুফে কেমন হয়, কি কি খাবার থাকে আর আমরা প্রথমবার বুফে খেয়ে কেমন লাগলো সেগুলো আজকে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে, আশা করব সাথে থাকবেন। তো আজকে আমরা চলে এসেছি দক্ষিণ কোরিয়ার একটা বিখ্যাত বুফেতে, আর এটা এসেছি আমাদের দক্ষিণ কোরিয়ান এক চাচার বা আজশির দাওয়াতে। তো আমরা দক্ষিণ কোরিয়াতে আসার আগেই কিন্তু উনি আমাদের দাওয়াতটা দিয়ে রেখেছিল যে আমরা যখন যাব তখন উনি আমাদের এই বুফেতে খাওয়াবে। তো আমাদের উনি নিয়ে চলে আসলো। তো এটা কিন্তু ছুটির দিন ছিল, আর এক এক দিন কিন্তু এই বুফের প্রাইস এক এক রকম থাকে। তো ছুটির দিনে একটু বেশি থাকে। তো আজকে যে আমরা এসেছিলাম সেদিন ছিল একত্রিশ হাজার নয়শো ওন কোরিয়ান ওন, যা বত্রিশ হাজারই বলা যায়। এটা কিন্তু এক একজনের জন্য বত্রিশ হাজার ওন করে প্রতিজন। আর আজকে কিন্তু অনেক অনেক বেশি আইটেম ছিল। আর আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম, মানে আমি আমার হাজব্যান্ড কিন্তু এর আগে অনেকবার গিয়েছে। তো আমরা ফার্স্ট টাইম গিয়েছি। তো আজকে অনেক ভ্যারাইটিস ছিল, অনেক বেশি খাবার ছিল, কিন্তু আমাদের খাবার মতন কিন্তু খুবই কম আইটেমই ছিল। তারপরেও খাবার এমন একটা জিনিস যা কেউ পছন্দ করে না এমন কোনো লোক নেই, খাবার দেখলেই কিন্তু মানুষের মন ভালো হয়ে যায়। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেমের খাবার ছিল, কিন্তু বেশিরভাগ খাবারের মধ্যে মাংস বা গগি দেওয়া ছিল, যেটা আমাদের পক্ষে খাওয়া সম্ভব না, কারণ ওদের চিকেনটাও কিন্তু জবাই করা থাকে না। তো সেই জন্য কিন্তু আমরা মাংসটা অ্যাভয়েড করছিলাম আর সব খাবার দেখছিলাম। আর এখানে দেখুন এই যে চিংড়ি মাছগুলো একদম তাজা তাজা, শুধু মনে হয় সয়া সসে ডুবিয়ে রেখেছে। আর এদিকে কিন্তু সবই তাজা তাজা কাঁচা কাঁচা মাংস, আর এগুলো কিন্তু কোরিয়ানদের খুবই ফেভারেট। তো আমরা এখানে খাবার মতন এই যে চিংড়ি মাছটা পেলাম, এটার সাথে একটু ভাত দেওয়া ছিল, এটা খাওয়া যায়। আর এটা হচ্ছে একটু ক্রিস্পি টাইপের, চিপস টাইপের, তো এগুলো নিয়েছিলাম। তো আমাদের কিন্তু এখান থেকে হালকা পাতলা যেগুলো আর কি চলে সেগুলোই খেতে হবে। আর বুফেতে তো জানেনই অনেক অনেক আইটেম থাকে। আর এখানে দেখুন ধনে পাতা, তারপরে বিভিন্ন ধরনের পাতা, এগুলো আর কি একটু সয়া সসে বা যে কোনো পানিতে ভিনেগারে ভিজিয়ে রেখেছে। আর এদিকে এসে দেখলাম যে পিৎজা আছে সুন্দর সুন্দর। আর এই যে একটা খাবার, তো এটাও কিন্তু খাওয়া চলে। তো ওইখানে আমার হাজব্যান্ড নিচ্ছিল আর আমি এগুলো দেখছিলাম। তো এই পিৎজাটা আমরা সবাই নিয়ে নিলাম। তো ফার্স্ট টাইম আমার হাজব্যান্ডই আমাদের সবাইকে দিয়ে দিচ্ছিল, আর আমি একটু একটু ভিডিও করছিলাম। আর এই যে এই আইটেমটাও নিয়েছিলাম, এটা কিন্তু একদম গরম, নিচে একটা মানে বালতি বালি স্টিলের টাইপের কিছু একটা ছিল, তার মধ্যে ছিল দই আর ওপরে এটা ব্রেড। তো এগুলো নিয়ে আসলাম। তো এই যে দেখুন, তো আমার ছেলে একটা চিংড়িও নিয়েছিল। আর এই যে কোরিয়ান চাচা কিন্তু মাছ মাংস অনেক কিছু নিয়েছিল, আর উনি বলছিল যে এগুলো খেলে কি হবে, অনেক ভালো ভালো আইটেম আছে সেগুলো খেতে হবে। তো এখানে দেখলাম অনেক ফ্রুট সালাদ আছে, অনেক ধরনের সালাদ আছে, অনেক সুন্দর সুন্দর। তো এরপর আমরা চলে আসলাম একটু ড্রিঙ্কস নিতে। এখানে কিন্তু অনেক টাইপের ড্রিঙ্কস আছে, এই যে জুস আছে কয়েক পদের, তারপরে এখানে নানা টাইপের ড্রিঙ্কস আছে। তো আমি পেপসি নিলাম, আমার হাজব্যান্ড জিরো পেপসি নিল, আর ছেলে মাউন্টেন ডিউ নিল। তো এগুলো নিয়ে আমরা আবার চলে আসলাম খেতে।
তো খাবারটা কিন্তু ভালো ছিল। তো যেগুলো নিয়েছি সবগুলো আইটেমই খুবই ভালো ছিল। এই যে পিৎজাটাও ছিল, চিংড়িটা ছিল। তো এরকম টুকটাক খেয়ে কিন্তু আমাদের পেট ভরে গেছে। আর এই যে দেখুন, এটা খাবারটা আমি দেখাচ্ছি। তো আমি যেহেতু স্টিক ব্যবহার তেমন একটা করতে পারি না, আমি চামচ দিয়ে খেয়েছি। তো এই যে ভিতরে কিন্তু টক দই টাইপের কিছু একটা দেওয়া ছিল, তো খেতে ভালো ছিল। এখানে কিন্তু আজকে অনেক টাইপের মাংসের আইটেম ছিল, চিকেন ছিল, অনেক কিছু ছিল। আজকে কিন্তু কোরিয়ানদের জন্য অনেক বেশি মজার মজার আইটেম ছিল, কিন্তু আমাদের জন্য না। সব কিছুতে মাংস দেওয়া ছিল, নুডলস, তারপরে যেখানে ফ্রাইড রাইস ছিল এর মধ্যেও মাংস দেওয়া ছিল। তো আমাদের নেওয়ার মতন তেমন একটা কিছু ছিল না। তো তারপরেও কিন্তু বুফেতে এত এত আইটেম থাকে, আমাদের পেট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালোভাবে ভরেছে। এখানে অনেক টাইপের স্যুপ ছিল, ওয়াফেল ছিল, আইসক্রিম ছিল। আর এই যে এটা ডেজার্ট আইটেম, এই পাশটা আমাদের জন্য অনেক বেশি ভালো ছিল। এখানে ফ্রুট আর ডেজার্ট অনেক কিছু ছিল। তো ফার্স্টে আমরা একটু আনারস নিয়ে নিলাম, এখানে কিউই নিয়ে নিচ্ছি। কিউই কিন্তু এবার আমি ফার্স্ট টাইমই খাচ্ছি। তো এই ডেজার্ট সেকশন থেকে কিন্তু আমরা অনেক কিছু নিয়ে নিয়েছিলাম। এই যে আনারস, কিউই, এখানে ম্যাঙ্গো ছিল, এগুলো কিন্তু ফ্রোজেন ম্যাঙ্গো। আর আমগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল, মনে হচ্ছিল একদম রাজশাহীর আম, কিন্তু খুবই ঠান্ডা ছিল। আর এই যে এখানে লেচু ছিল, লেচু নিয়ে নিলাম। তো আমি এই দুইটা লেচু নিয়ে নিয়েছিলাম। আর এই যে ফার্স্ট টাইম আজকে আমি রামভুটানও খেয়েছিলাম। রামভুটান কিন্তু এর আগে আমি খাইনি, আজকে ফার্স্ট টাইম খেয়েছিলাম। আর এটাও কিন্তু ভালো লেগেছে, একটু লিচুর মতন, কিন্তু ভালো লেগেছে খেতে। আর এই যে এখানে ডেজার্ট আইটেম, আমার তো কেক কেক খুবই পছন্দ। তো আমি এখানে যে যে টাইপের কেক ছিল সবই নিয়ে নিয়েছিলাম, যা যা ছিল কম বেশি সবই টুকটুক করে নিয়ে নিয়েছি, কারণ আমাদের এগুলো খেয়ে কিন্তু পেটটা ভরতে হবে। আর এগুলো খেতেও কিন্তু খুবই ইয়ামি ছিল, খুবই মজা ছিল। এখানে দেখুন কোরিয়ান ছেলেটা কিন্তু একলা একলাই সব নিয়ে নিচ্ছে। আর বুফেতে খাওয়ার কিন্তু এটাই মজা যে নিজে নিজে যা ইচ্ছা তাই নিয়ে নিয়ে খাওয়া, এটাই কিন্তু একটা বিশাল মজা। আর এই কেকটা কিন্তু খুবই মজা ছিল, এই চকলেট কেকটা। আর এখানে যে জেলিগুলো ছিল, ম্যাঙ্গো জেলি, তারপরে অরেঞ্জ জেলি, সব কিছুর, এগুলো কিন্তু খুবই মজার ছিল। তো আমরা এগুলোই কিন্তু বেশি বেশি করে নিয়ে নিয়েছিলাম, সব সব টাইপের কেক নিয়েছিলাম, জেলি নিয়েছিলাম, যা যা আর কি ডেজার্ট আইটেম ছিল মোটামুটি সবই ট্রাই করেছি। তো এই যে দেখুন আমার প্লেটটা কিন্তু একদম ভরে গেছে। আর এখন আবার আমরা চলে আসলাম খাওয়ার টেবিলে। তো চাচা কিন্তু আজকে, কোরিয়ান চাচা খুবই মজা করে ওনার খাবার খাচ্ছিল আর দেখছিল যে আমরা শুধু ডেজার্ট আইটেমই খাচ্ছি। আর এই যে এই কেকটা কিন্তু অনেক অনেক বেশি মজার ছিল। তো আমি কিউইটাও ফার্স্ট টাইম খেলাম, এই যে রামভুটানটাও দেখাচ্ছি। আর এই যে লিচুগুলো, লিচুগুলো ফ্রোজেন ছিল, বাঙালি লিচুর মতোই কিন্তু ফ্রোজেন। আর আজকে দেখুন বন্ধের দিন যেহেতু ছিল সেহেতু অনেক অনেক মানুষ ছিল আর সবাই খুবই মজা করে খাচ্ছিল আর আমরাও খাচ্ছিলাম। তো এরপর আমরা আবার ফ্রাইড সেকশনে চলে গেলাম। তো এখান থেকে আমরা চিংড়ি ফ্রাই নিয়ে নিয়েছিলাম। আর যেগুলো ফ্রাই ছিল আমাদের খাওয়ার মতন, আমরা দেখে দেখে বেছে বেছে কিন্তু হালাল আইটেমগুলোই খাওয়ার চেষ্টা করেছি। আর এই যে চিংড়ি ফ্রাই, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো নিয়েছি যা যা খাওয়া যায়। তো এই আইটেমগুলো কিন্তু খুবই মজা ছিল। তো এগুলো একটু বেশি করে নিয়ে নিয়েছিলাম, যেহেতু এর আগে একটু মিষ্টি আইটেমটা বেশি খাওয়া হয়ে গেছে, তাই স্ন্যাক্স আইটেমগুলো খেলে মুখটা আবার একটু ফ্রেশ ফ্রেশ হবে, ভালো লাগবে। তো সেই জন্য আমরা এই আইটেমগুলো একটু বেশি করে নিয়েছি।
আর তারপর এখানে অনেক টাইপের কিন্তু সস ছিল, যার যার পছন্দ মতো নিয়ে নিচ্ছিল। তো আমি এখানে একটু চিলি সস আর ছেলে একটু টমেটো সস, এগুলো সব কিছু নিয়ে নিলাম। তো এখানে কিন্তু এই বুফেটা এত বড় ছিল, এত এত আইটেম ছিল, তা কি আর বলবো, অনেক বেশি মজার আইটেম ছিল। আর এখানে কিন্তু বাচ্চাদের খেলারও জায়গা ছিল। তো আমাদের যেহেতু বাচ্চা বড়, খেলার মতন অবস্থা নেই, তো সেই জন্য আমরা আর ওই সেকশনটাতে যাইনি। আর এই যে দেখুন, এখানে কিন্তু অনেক টাইপের ফ্রুট সালাদও আছে। তো আমার হাজব্যান্ড একটা ফ্রুট ডেজার্ট তৈরি করে নিচ্ছে। তো এখানে কিন্তু ডেজার্টটা তৈরি করতে অনেক টাইপের জিনিস আছে। এখানে বাদাম ছিল, আর আমি শেষমেশ একটু মিষ্টি মুখ করে নিচ্ছি। এখানে আইসক্রিম ছিল, তো আমি আইসক্রিমটা নিয়ে নিলাম আর এটা খুবই মজা করে উপভোগ করলাম।
তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দেবেন। তো আজকের মতন আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।